শিশুদের মিড ডে মিলগুলো সেগুলো আমি দেখাশোনা করছি, কেমন করে মিড ডে মিলগুলো ভালো করে রান্না বান্না এসবগুলো আমি দেখার চর্চা করছি। রান্না পরিষ্কারভাবে করার এই দায়িত্বে আমি আছি।
আমি এই মাদ্রাসাতে একটানা 20 বছর ধরে এখনও আছি এবং সুনামের সহিত চলছে।
বৃষ্টির জল, ডাবের জল, চোখের জল, নাকের জল।
আমরা এমনই একটা হাই মাদ্রাসায় এসেছি, সাধারণভাবে প্রচলিত আছে হাই মাদ্রাসায় নাকি ঠিকঠাক শিক্ষা দেওয়া হয় না।
মাদ্রাসা সম্পর্কে অনেকে জানে না যে হাই মাদ্রাসা অন্য অন্য স্কুলের সমকক্ষ এবং এখানে কোনো রকমের অন্য রকমের শিক্ষা হয় না। এখানে থাকে যেহেতু মাদ্রাসা 100 নম্বরের অ্যারাবিক থাকে, এখানে আমাদের অন্যান্য শিক্ষার সঙ্গে বিজ্ঞান বলো, বাংলা বলো, সবই আমাদের বোর্ডের সঙ্গে তাল মিলিয়ে চলে।
শুধু স্কুলের মধ্যেই সীমাবদ্ধ নয়, মাদ্রাসার মধ্যেই সীমাবদ্ধ নয়, এই স্কুলে এই মাদ্রাসার শিক্ষার্থীরা, ছোট ছোট পড়ুয়ারা, বাচ্চারা, তারা কি করেন জানেন? জানলে অবাক হবেন। কি করেন? গ্রামে গ্রামে ঘুরে মানুষদের শিক্ষা দেন। কি শিক্ষা? সামাজিক শিক্ষা। আসুন দেখুন এখানে কি দেওয়া আছে, ওয়াটার ক্লাব। ওয়াটার ক্লাব, এখানে ওয়াটার ক্লাবের 10 জন সদস্য। আমি ক্যামেরাম্যানকে বলবো আর একটু জুম করতে, কাছে আসতে। প্রেসিডেন্ট ইরফান ইসলাম প্রেসিডেন্ট। এদের কাজ হচ্ছে গ্রামে গ্রামে ঘুরে এই জায়গাটা অবস্থিত যে মাদ্রাসা, এটার নাম হচ্ছে জানকীনগর হাই মাদ্রাসা। অবস্থান হচ্ছে পলাশী, ইতিহাসের পলাশী, ইতিহাসের পলাশীর যে স্টেশন সেখান থেকে মাত্র 2 কিলোমিটার দূরেই অবস্থিত। ঠিক এই এখান থেকে এই মাদ্রাসার পাশ দিয়ে আর 1 কিলোমিটার গেলেই 1757 সাল, যেখানে পলাশীর যুদ্ধ সংগঠিত হয়েছিল, 1971 সালে গড়ে ওঠা যে প্রতিষ্ঠান জানকীনগর হাই মাদ্রাসায়, জানকীনগর হাই মাদ্রাসা পথ দেখাচ্ছে সমাজকে। শুধুমাত্র যে ওয়াটার ক্লাব গড়ে উঠেছে তা না, গড়ে উঠেছে কন্যাশ্রী যোদ্ধা ক্লাব, এখানে আছে শিশু সংসদ। শিশু সংসদে কি আছে? আমরা যেমন পার্লামেন্টে প্রধানমন্ত্রী দেখি, বিভিন্ন মন্ত্রক দেখি, স্বাস্থ্য দপ্তর, পরিবেশ দপ্তর, এই মাদ্রাসাতেও রয়েছে।
পঠন পাঠনের সঙ্গে সঙ্গে তাকে একজন সুসংগঠিত নাগরিক হিসাবে গড়ে তোলা এবং তার এই নাগরিক বোধ চেতনা আমরা স্কুলের শুরু থেকেই চেষ্টা করি, কারণ তাকে সামাজিক যে কাজগুলো সম্পর্কেও একটু সচেতন করার চেষ্টা করি। আমাদের স্কুলে বিভিন্ন রকম সংসদ তৈরি করেছি আমরা শিক্ষক শিক্ষিকা ও ম্যানেজিং কমিটির সহায়তায়। যেমন আমাদের স্কুলে আছে শিশু সংসদ, 5 to 8-এর স্টুডেন্টদের নিয়ে সেখানে বিভিন্ন দপ্তরের মন্ত্রী ভাগ করে দিয়ে বিভিন্ন জায়গাতে, যেমন কখনো কেউ স্বাস্থ্যমন্ত্রী, কেউ খাদ্যমন্ত্রী, যখন খাদ্যমন্ত্রী আসবে তখন মিড ডে মিলের খাবার তাকে চেক করা থেকে শুরু করে সব কিছু। স্বাস্থ্যমন্ত্রী প্রতি মাসে একবার করে আমাদের ফ্রি চেক আপ করার জন্য কালীগঞ্জ ব্লক স্বাস্থ্য আধিকারিককে আমরা ডেকে পাঠাই। এবং শুধু তাই নয়, সেই যে জল খায় সেই জলটাও তার সঠিক মান আছে কিনা, সেই জলের মানটাকে পরীক্ষা করার জন্যও আমরা সেই জলের রিপোর্টটা করানোর জন্য এটা পাঠিয়ে থাকি। শুধু শিশু সংসদ বলে বলবো না, আমাদের আছে মিনা মঞ্চ, যেটা মাদ্রাসা 2013 সাল থেকে শুরু হয়েছিল। আমি 14 সালে প্রধান শিক্ষক হিসাবে আসার পরেই সেই মিনা মঞ্চ আমরা 10টা মেয়েকে নিয়ে 9 to 12-এর একটা মিনা মঞ্চ তৈরি করি। সেই মিনা মঞ্চের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের 2013 সালে যে কন্যাশ্রী কাজের ক্ষেত্রে বিশেষ করে আমরা নাবালিকার বিয়ে রোধ, ড্রপ আউট, অর্থাৎ যেসব ছেলেমেয়েরা আসে না স্কুলে, এই ড্রপ আউট, সেই ড্রপ আউটটাকে আমরা কমানোর জন্য প্রতিটা স্টুডেন্টদের সঙ্গে শিক্ষক শিক্ষিকাকে সঙ্গে নিয়ে ম্যানেজিং কমিটির সহায়তায় আমরা বাড়ি বাড়ি গিয়ে তাদের কাছে খোঁজ নিই কেন স্কুল আসছে না। অর্থাৎ এইভাবে আমরা যেমন একদিকে নাবালিকার বিয়ে রোধ করতেও সমর্থ হয়েছি, আমরা 2016 থেকে 2021 সাল পর্যন্ত 5টা নাবালিকার বিয়ে রোধ করতে পেরেছি। তার জন্য সরকারিভাবে গভর্নমেন্ট থেকে আমরা কন্যাশ্রী আউটস্ট্যান্ডিং অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দুবার পেয়েছি, 2021 সালে এবং 2022 সালে। শুধু তাতেই থেমে থাকেন না আমরা, আমাদের স্কুল আছে সবুজ জলযোদ্ধা কমিটি। সেখানে কি তারা শুধুমাত্র এই জল যে সংরক্ষণ করা, অর্থাৎ জলের যে অপচয় এবং জল সংরক্ষণ এবং বিশুদ্ধ জল পান করার জন্য শুধুমাত্র স্কুলের মধ্যে সীমাবদ্ধ নয়, স্কুলের আশেপাশে যেসব গ্রামগুলো আছে এবং জলবাহিত যে রোগগুলো পর্যন্ত হয় সেই তাদেরকেও সেই সচেতন করা, সেই আমাদের জলযোদ্ধা কমিটি এবং ওয়াটার ক্লাব মিলে এবং মিনামঞ্চ বা কন্যাশ্রী ক্লাব মিলে সেটা চেষ্টা করে।